আপনারা জানেন যে বাংলাদেশের সাবেক তিনবারের প্রধানমন্ত্রী, বিএনপি চেয়ারপারসন,
আপনারা জানেন বাংলাদেশের তিনবারের প্রধানমন্ত্রী, চেয়ারপারসন,
যাকে আপোষহীন নেত্রী বলা হয়, তিনি আসলেই আপোষহীন, কারণ তিনি কখনো জুলুমতন্ত্রের সাথে, স্বৈরতন্ত্রের সাথে আপোষ করেন নাই।
তিনি কখনো সাথে আপোষ করেন নাই।
বেগম খালেদা জিয়া তিনি খুবই অসুস্থ।
খালেদা জিয়া খুবই অসুস্থ।
আমরা তার জন্য আল্লাহর দরবারে দোয়া করছি, আল্লাহ যেন তাকে শিফায়ে আজিলা কামিলা নসিব করে দেন।
আমরা
আমার এই ক্ষুদ্র বয়সে আমি যতটুকু ওনাকে দেখেছি বা ওনার কথাবার্তা শুনেছি, অত্যন্ত ভদ্র একজন মহিলা, যিনি ওলামাদেরকে সম্মান করেন, ইসলামকে ভালোবাসেন।
ক্ষুদ্র বয়সে আমি যতটুকু দেখেছি কথাবার্তা শুনেছি, একজন মহিলা সম্মান করে, ভালোবাসেন।
তার মুখে আমরা কখনো ইসলামের বিরুদ্ধে, আলেমদের বিরুদ্ধে কথা বলতে শুনি নাই।
আমরা কখনো
আপনারা শুনছেন নাকি? আমার দেশে যে গত সতেরো বছর এক রাবেয়া বসরি ছিল, এই রাবেয়া বসরি তো সুযোগ পেলেই আলেমদের বিরুদ্ধে কথা বলতো, বলে নাই?
আমার দেশে যে বছরই ছিল, বছরই বিরুদ্ধে কথা
মরহুম আল্লামা আহমদ শফি রাহিমাহুল্লাহ পার্লামেন্টে তাকে তেতুল হুজুর বলেছে।
আল্লামা হুজুর বলেছে,
শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে বারবার বিভিন্ন বক্তব্যে ধর্ষণকারী, মানবতা বিরোধী অপরাধী বলেছে।
আল্লামা বিভিন্ন বক্তব্যে মানবতা বিরোধী
নাউজুবিল্লাহি মিন জালিক। শয়তানও মাঝে মাঝে হাসে, আল্লাহ আমারে কেন শয়তান বানাইলা, আমার তো তার কাছে মুরিদ হওয়া দরকার।
মাঝে মাঝে হাসে, বানাই হওয়া দরকার।